হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। বন্ধুরা, শুরু হতে যাচ্ছে একটা নতুন মাস, জুলাই মাস। সেই জুলাই মাস শুরুর আগে আমার সাথে চটপট করে 2 মিনিটে দেখে নিন জুলাই মাসে আপনার রাশিফল কেমন যাবে, মানে আপনার রাশির জুলাই মাসের ভাগ্যফল বা রাশিফল কী হতে চলেছে মাত্র 2 মিনিটের মধ্যে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জুলাই মাস শুরুর সময় একটা দুর্দান্ত কর্মযোগ কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে হয়ে আছে। আমরা দেখছি জুলাই মাস শুরুর আগের থেকেই কর্কট রাশির একাদশ স্থানে বৃহস্পতি অলরেডি এসে বসে আছে। অর্থাৎ এই একাদশ স্থানে বৃহস্পতির মতন নৈসর্গিক শুভগ্রহের অবস্থান নো ডাউট একটা খুব ভালো সিগন্যাল বা ভালো যোগ। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে কিন্তু খুবই ভালো সময় যাচ্ছে, ইনকামের দিক থেকেও যথেষ্ট ভালো সময় যাচ্ছে। এবং এই বৃহস্পতি একাদশে বসে আপনার যাবতীয় মনস্কামনা, ইচ্ছা বা যে কোনো কাজে সফলতা প্রাপ্তি বা সাকসেস প্রাপ্তিকে নির্দেশ করে দিচ্ছে। এমতো অবস্থায় জুলাই মাস যখন শুরু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের কর্মপতি মঙ্গল সে স্বয়ং মেষেই তার নিজের ক্ষেত্রে বসে আছে। অর্থাৎ কর্মের জন্যে একটা দারুণ সম্ভাবনা বা সুযোগ তৈরি করে দিচ্ছে, কারণ কর্মপতি মঙ্গল কর্মস্থানে বসে এবং একাদশ স্থানে নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি বসে। তবে এই যোগটা আরও প্রবল হবে 17ই জুলাইয়ের পর, যখন মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবে। অর্থাৎ কর্কট রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের একাদশ স্থানে বৃহস্পতি এবং মঙ্গলের যে এই সহাবস্থান বা যোগ, এইটা একটা নো ডাউট খুব ভালো গোল্ডেন যোগ আপনাদের জন্যে তৈরি করতে চলেছে। অর্থাৎ কর্কট রাশি লগ্নে বা কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা কর্মপ্রার্থী বা কর্মের জন্য চেষ্টা করছেন, জীবিকার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা একটা অসাধারণ যোগ বহন করে নিয়ে আসবে এই মঙ্গল এবং বৃহস্পতি একাদশে অবস্থান করে। কিন্তু এক্ষেত্রে আরেকটা জিনিস দেখতে হবে, যেহেতু আপনাদের চতুর্থপতি এবং একাদশপতি শুক্র অ্যাট প্রেজেন্ট দ্বাদশ স্থানে বসে আছে, অর্থাৎ এই কর্মের যে যোগাযোগ সেটা কিন্তু দূরে হবে বা বিদেশে হবে। মানে যারা কর্মের জন্যে বিদেশে যেতে চাইছেন বা দূরে কোথাও যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা একটা অসাধারণ সময় আপনাদের উপহার দিতে যাচ্ছে।
তাহলে আর দেরি না করে আপনারা প্রস্তুত থাকুন বা আপনারা যে প্রচেষ্টা বা চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটা চালিয়ে যান, কারণ জুলাই মাসটা কিন্তু আপনাদের কর্মের দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে একটা খুবই ভালো সুসময় আসবে বা আসতে যাচ্ছে। এবার যদি আমরা দেখি যে একই সাথে আমরা দেখতে পাচ্ছি আপনাদের লগ্নে, মানে কর্কট রাশির ক্ষেত্রে বলছি, কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের সেই রাশিতে মানে লগ্ন ক্ষেত্রে বুধ বসে আছে, যে বুধ হচ্ছে আমাদের তৃতীয় পতি এবং দ্বাদশপতি। এই বুধ লগ্নে বসে থেকে কিন্তু একটু শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সমস্যা তৈরি করতে পারে। একটা নার্ভাসনেস, একটা শারীরিক উইকনেস বা একটা নার্ভের সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। এছাড়া শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা, অ্যালার্জির কোনো টেন্ডেন্সির একটা কিন্তু সম্ভাবনা আমাদের দেখা দিচ্ছে। এবার যদি দেখি দ্বিতীয় পতি রবি, সেও কিন্তু অ্যাট প্রেজেন্ট দ্বাদশে বসে আছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আপনাদের কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের ইনকামপত্র ভালো হলেও, উপার্জন ভালো হলেও কিন্তু খরচও যথেষ্ট ভালো পরিমাণেই হচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে ইনকাম হলেও খরচও কিন্তু আমাদের যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন কারণে কিন্তু খরচ হচ্ছে বা কখনো কখনো কিন্তু ব্যাংক ব্যালেন্সও ভাঙতে হতে পারে। তবে যেহেতু এটা রবি, সে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, সেই খরচটা কিন্তু কোনো ভালো প্রয়োজনেই বা ভালো কাজের জন্যই হবে। এমতো অবস্থায় 17ই জুলাইয়ের পর রবি যখন কর্কট রাশিতেই চলে আসছে, অর্থাৎ কর্কট রাশিতে বুধ, রবি, শুক্র এই তিন গ্রহের একটা সমাহার তৈরি হচ্ছে। এইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা অসাধারণ টাইম। অর্থাৎ আপনাদের লগ্ন ক্ষেত্রে মানে রাশি, কর্কট রাশির যে লগ্ন ঘর বা রাশির ক্ষেত্র, সেই রাশিতে এই রবি বুধ শুক্রের সমাহার একটা নো ডাউট ভালো যোগ তৈরি করবে। আপনি নিজস্ব প্রচেষ্টায়, নিজস্ব উদ্যমে, নিজস্ব ক্যারিশমায় কিন্তু নিজেকে এস্টাবলিশ করতে সক্ষম হবেন এবং কিছু একটা করে দেখাতে সক্ষম হবেন। একদিন ধরে যে চেষ্টা করছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন, সেটা পূর্ণতা পেতে যাচ্ছে এই জুলাই মাসের 17 তারিখের পর। কারণ আপনার রাশিতে মানে কর্কট রাশিতেই তিন গ্রহের সমাহার, রবি বুধ শুক্র, আবার একাদশ স্থানে বৃহস্পতি এবং মঙ্গলের সমাহার। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে একটা অভাবনীয় উন্নতি, বা যারা অলরেডি এক্সিস্টিং কর্মপ্রার্থী আছেন, চাকরি বাকরি করছেন, তাদের ক্ষেত্রে একটা কোনো ভালো ডেভেলপমেন্ট বা প্রমোশনের সুযোগ আসছে বা অপরচুনিটি আসতে চলেছে। এবং যারা নতুন করে কর্মজীবন শুরু করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটা দুর্দান্ত কর্মের সুযোগ নিয়ে আসতে চলেছে জুলাই মাস। এখন যদি কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা বা বিবাহিত জীবনটা দেখি, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি 17ই জুলাইয়ের পর প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা খুব ভালো সময় আপনাদের কিন্তু আসছে। অর্থাৎ আমাদের পঞ্চমপতি মঙ্গল তখন একাদশে বৃহস্পতির সাথে অবস্থান করবে এবং সেই পঞ্চম স্থানে বৃহস্পতি এবং মঙ্গল উভয় দৃষ্টি দেবে। অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা খুব ভালো সময় 17ই জুলাইয়ের পর আসবে।
নতুন নতুন কোনো রিলেশনে জড়িয়ে পড়া বা কোনো ভালো প্রেমের অপরচুনিটি আসা বা কোনো নতুন সম্পর্কে জড়িয়ে পড়া, যেটা কিন্তু খুবই ফ্রুটফুল বা ভালো সম্পর্ক। যেহেতু মঙ্গল এবং বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দেবে, অর্থাৎ সেইখান থেকে কিন্তু কোনো বিপদ, সমস্যা বা প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। আবার এই 17ই জুলাইয়ের পর কর্কট রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের সন্তানের ক্ষেত্রেও কিন্তু ভালো। পঞ্চমপতি একাদশে অবস্থান করে আপনাদের সন্তানের দিকেও ডেভেলপ করবে, অর্থাৎ আপনাদের সন্তানের পড়াশোনার দিক থেকে একটা ভালো প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট বুঝতে পারবেন। তাদের কোনো উন্নতি, প্রতিভার কোনো বিকাশ, কোনো শিল্পকলার দিকে উন্নতি, অর্থাৎ সন্তানের দিক থেকে ভালো কোনো সুখবর বা ভালো কোনো খবর আপনারা পেতে পারেন। এবং কর্কট রাশির জাতক জাতিকারা যারা শিল্পকলার সাথেও যুক্ত বা কোনো না কোনো ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু 17ই জুলাইয়ের পর থেকে খুব ভালো সময় আসছে। আপনাদের যে ক্রিয়েটিভিটি সেটাকে আপনারা অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবেন বা সবার সামনে উপস্থাপনা করতে পারবেন বা তুলে ধরতে পারবেন, মানে আপনার প্রতিভার একটা বিকাশ ঘটাতে আপনি কিন্তু সক্ষম হবেন। আবার যেহেতু বৃহস্পতি আমাদের সপ্তম স্থানে অলরেডি দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু বিবাহিত জীবন বা ম্যারেজ লাইফ নো ডাউট ভালো যাচ্ছে, কোনো অসুবিধার কিছু নেই। ছোটোখাটো টুকটাক ভুল বোঝাবুঝি, অশান্তি একটা প্রবলেম হতে পারে, কারণ যেহেতু আপনাদের সপ্তমপতি শনি এই মুহূর্তে অষ্টমে বসে আছে বক্রি হয়ে, অর্থাৎ স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কোনো টেনশন, দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে, কোনো উদ্বেগ সৃষ্টি হতে পারে, কিন্তু তথাপি ম্যারেজ লাইফে কোনো প্রবলেম বা সমস্যা কিছু নির্দেশ এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। এবার আমরা আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে জুলাই মাস 2024 কেমন যাবে আসুন এবার দেখা যাক। সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু 2024-এর এই জুলাই মাস যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট ভালো, কারণ আমরা দেখতে পাচ্ছি জুলাই মাস শুরু হওয়ার আগেই সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু তার দশম স্থানে অর্থাৎ কর্মস্থানে অলরেডি বৃহস্পতি এসে বসে আছে এবং ভাগ্যপতি মঙ্গল কিন্তু তার ভাগ্যস্থানে স্বক্ষেত্রে বসে আছে। অর্থাৎ ভাগ্যপতির স্বক্ষেত্রে বসে থাকা এবং দশমে কর্মস্থানে বৃহস্পতির অবস্থান, এটা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে খুবই একটা তাৎপর্যপূর্ণ মাস হতে যাচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে এবং ভাগ্যক্ষেত্রে, ভাগ্যর দিক থেকে বলুন বা কর্মের দিক থেকে বলুন, এই মাসটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং স্মরণীয় হয়ে উঠতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আরও একটা ব্যাপার যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি যে কর্মপতি শুক্র এবং তৃতীয়পতি শুক্র অলরেডি কিন্তু একাদশ স্থানে বসে আছে। আবার আপনার রাশির অধিপতি রবি, সেও কিন্তু একাদশে শুক্রের সাথে বসে আছে। তাহলে এই একাদশ স্থানে মানে আয় ইনকামের স্থানে, সাফল্যের স্থানে, অগ্রগতির স্থানে, মনস্কামনা পূর্ণের স্থানে, সেইখানে লগ্ন রাশিপতি রবি এবং দশমপতি কর্মপতি শুক্র সেখানে বসে আছে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকেও কিন্তু সিংহ রাশি যথেষ্ট একটা ভালো সময় এই জুলাই মাসটা যাবে। কোনো বড় অর্থপ্রাপ্তি, কোনো ফাটকা প্রাপ্তি, কোনো স্পেকুলেশন থেকে আয়, এবং যারা শেয়ার মার্কেটে আসেন বা বিভিন্ন স্পেকুলেশনের দ্বারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ একটা ভালো রকম ইনকাম বা প্রফিট বা ফাটকা ইনকাম বা উপার্জনের একটা সিগন্যাল কিন্তু আপনাদের এখান থেকে পাওয়া যাচ্ছে। এবং যেহেতু ভাগ্যপতি 17ই জুলাইয়ের পর দশম স্থানে প্রবেশ করবে, অর্থাৎ দশমে যেহেতু বৃহস্পতি বসে আছে এবং সেখানে কিন্তু 17ই জুলাইয়ের পর ভাগ্যপতি মঙ্গলও এসে বসবে, অর্থাৎ কর্মস্থানে এই যে বৃহস্পতি মঙ্গলের একটা নৈসর্গিক শুভযোগ, এটা নো ডাউট যথেষ্ট তাৎপর্যপূর্ণ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের 17ই জুলাইয়ের পর কর্মক্ষেত্রে একটা দারুণ অপরচুনিটি বা সম্ভাবনা আপনাদের সামনে খুলে যাবে। নতুন যারা কর্মপ্রার্থী বা চাকরি প্রার্থী তাদের জন্য কিন্তু যারা চাকরি বা কর্মের আনপ্রেডিক্টেবল একটা অপরচুনিটি বা সুযোগ আপনাদের সামনে এসে যাবে। এবং যারা অলরেডি এক্সিস্টিং পার্সন আছেন, কর্ম করছেন, চাকরি করছেন, তাদেরও কিন্তু কর্মে কোনো সাফল্য, ডেভেলপমেন্ট বা কৃতিত্বের একটা আপনারা নজির তুলে ধরতে পারবেন 17ই জুলাইয়ের পর। যদিও সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ এই মুহূর্তে দ্বাদশে বসে আছে, অর্থাৎ সে কিন্তু একটা খরচের জায়গাটাকেও দেখাচ্ছে, অর্থাৎ আয় ইনকাম হলেও খরচের জায়গাটাও কিন্তু যথেষ্টই আপনাদের বৃদ্ধি পাচ্ছে এবং খরচটাও যথেষ্ট পরিমাণে হচ্ছে। কিন্তু এই বুধ যেহেতু দ্বিতীয় পতি একাদশপতি হয়ে দ্বাদশে বসে আছে, সে কিন্তু একটা জিনিস বোঝাচ্ছে যে আপনাদের যে খরচটা সেটা কোনো ইনভেস্টমেন্ট পারপাসে হচ্ছে, অর্থাৎ আপনাদের ইনকাম হচ্ছে এবং সেই টাকাটা কোনো একটা ভালো কাজে আপনারা ইনভেস্ট করতে সক্ষম হচ্ছেন বা ইনভেস্ট করছেন। এবং আগামী দিনেও কিন্তু এই জুলাই মাসেও সেই ইনভেস্টমেন্ট আপনাদের বজায় থাকবে বা কোনো প্রপার্টি পারচেস, কোনো কিছু মূল্যবান দ্রব্য কেনার একটা সম্ভাবনা থাকবে। যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন এডুকেশনের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় যাচ্ছে। চতুর্থপতি মঙ্গল এই মুহূর্তে নবমে, তার স্বক্ষেত্রে ভাগ্যপতি বসে আছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছে সিংহ রাশির জাতক জাতিকা তাদের কিন্তু এই মুহূর্তে সময়টা ভালোই যাচ্ছে এবং জুলাই মাসটাও কিন্তু যথেষ্ট পড়াশোনার ক্ষেত্রে ভালো যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার যদি আমরা দেখি প্রেম ভালোবাসার দিক এবং বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার দিকেও কোনো অসুবিধার কিছু নেই সিংহ রাশির জাতক জাতিকাদের। জুলাই মাসটা অ্যাজ ইউজুয়াল যেমন আপনাদের চলছে তেমনই চলবে, কোনো সমস্যা বা প্রবলেম হওয়ার কিন্তু সম্ভাবনা খুব একটা নেই। বরঞ্চ যারা বিবাহিত পার্সন আছেন, ম্যারিড পার্সন আছেন, তাদের ক্ষেত্রে বলবো ম্যারেজ লাইফ ভালো গেলেও একটু স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের কেয়ারফুল হতে হবে, কারণ সপ্তমপতি শনি কিন্তু এই মুহূর্তে বক্রি অবস্থায় বসে আছে, যার ফলে স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা, উদ্বেগ বা অ্যাংজাইটি কিন্তু কাজ করতে পারে, সেদিকে আপনারা কেয়ারফুল থাকবেন। নচেত কিন্তু ম্যারেজ লাইফ নিয়ে খুব একটা সমস্যা বা খারাপ কিছু ইন্ডিকেশন নেই। এবার আমরা দেখব কন্যা রাশির জাতক জাতিকাদের 2024-এর জুলাই মাস কেমন যাবে।
এক্ষেত্রে আমি বলবো যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের 2024-এর জুলাই মাস প্রথম দিকটা কিন্তু একটু সাবধানে চলা উচিত। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের জুলাই মাস পড়ার আগের থেকে সপ্তমে রাহু বসে আছে এবং অষ্টমপতি মঙ্গল কিন্তু এই মুহূর্তে আমাদের অষ্টমে বসে আছে এবং সেই মঙ্গল অষ্টমে বসে আছে, তারপরে রাহুর দৃষ্টি এবং শনির দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ অষ্টম স্থানে কিন্তু একটা অশুভ যোগ তৈরি হয়ে গেছে, যেখানে অষ্টমপতি মঙ্গল স্বয়ং নিজে বসে আছে এবং তার উপরে রাহু এবং শনির মতন অশুভ দুই প্ল্যানেটের দৃষ্টি প্রদান করছে, যার ফলে মাসের প্রথম দিকটা এই কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু একটা কোনো শারীরিক জটিল অবস্থার সৃষ্টি হতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটতে পারে, কোনো বিপদে পড়া, কোনো ঝামেলা ঝঞ্ঝাট, কোনো অশান্তি বা কোনো আইনি ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়ার একটা সমূহ সম্ভাবনা। এমনকি ছোটোখাটো কোনো কাটাছেঁড়া, রক্তপাত বা অস্ত্রোপচার হওয়া কিন্তু অস্বাভাবিক নয়। কাজেই কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন এই জুলাই মাসের প্রথম দিকটা কিন্তু তারা একটু শরীর স্বাস্থ্যের ব্যাপারে কেয়ারফুল থাকবেন বা যে কোনো ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। যদিও আপনাদের ভাগ্য একদিক থেকে সুপ্রসন্ন, কারণ তার আগের থেকেই আমাদের নবম স্থানে ভাগ্যস্থানে কিন্তু নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি বসে আছে। ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান হচ্ছে খুবই একটা শুভ অবস্থান, যার ফলে অনেক ইনসিডেন্ট থেকে কিন্তু মিরাকেলি বৃহস্পতি আপনাদের এবছরটা সেভ করে দেবে। ইভেন তার সাথে এই জুলাই মাসটাও কিন্তু অনেক ইনসিডেন্ট থেকে আপনাদের সেভ করে দিতে পারে এই বৃহস্পতি। এবার যদি আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের লগ্নের দিকটা দেখি, অর্থাৎ রাশির অধিপতি বুধ এই মুহূর্তে একাদশে বসে আছে, যেটা এবং শুধু রাশির অধিপতি না, সে আপনার দশম অধিপতি মানে কর্মের অধিপতি। তাহলে রাশির অধিপতি এবং কর্মের অধিপতি বুধ এই মুহূর্তে আপনার একাদশে বসে থেকে একটা কর্মে ভালো ডেভেলপমেন্ট, প্রমোশন বা উন্নতির একটা সম্ভাবনা তৈরি করছে এবং আপনার দিক থেকেও কোনো অর্থনৈতিক একটা ডেভেলপমেন্ট, উন্নতি বা শুভ সূচনার একটা ইন্ডিকেশন কিন্তু এই জুলাই মাসে পাওয়া যাচ্ছে। যদিও আপনার ভাগ্যপতি মানে নবমপতি শুক্র এই মুহূর্তে দশমে বসে আছে এবং সেখানে কিন্তু দ্বাদশপতি রবিও দশমে বসে আছে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে কর্মক্ষেত্রে অ্যাট প্রেজেন্ট কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন একটা কোনো সমস্যা হতে পারে, সাময়িক একটা কর্মহীনতার মতন পরিস্থিতি তৈরি হতে পারে বা কর্মক্ষেত্রে একটা জটিলতা তৈরি হতে পারে। তথাপি কিন্তু যেহেতু কর্মপতি এবং লগ্নপতি রাশি অধিপতি একাদশে বসে আছে, অর্থাৎ আপনি সেই সমস্যাটাকে, সেই জটিলতাকে ওভারকাম করে উঠতে পারবেন বা নতুন কোনো কর্ম অ্যাকসেপ্ট করতে পারবেন। এবং 17 তারিখের পর, 17 জুলাইয়ের পর এই আপনার সম্ভাবনাটা কিন্তু আরও প্রবল হয়ে যাবে, কারণ তখন মঙ্গল কিন্তু অষ্টম থেকে অলরেডি সরে গিয়ে নবমে অবস্থান করবে বৃহস্পতির সাথে, যার ফলে আপনার যে প্রথমেই যে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি বা প্রবলেমের কথাগুলো বললাম সেটা অনেকাংশেই মিনিমাইজ হয়ে যাবে। আবার যেহেতু লগ্ন রাশি অধিপতি এবং কর্মপতি বুধ একাদশে বসে আছে, অর্থাৎ কর্মক্ষেত্রেও যদি কোনো জটিলতা সৃষ্টি হয়, সমস্যার সৃষ্টি হয়, সাময়িক কর্মহীনের মতন বা হীনতার মতন কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলেও কিন্তু আপনি সেটাকে ওভারকাম করে উঠতে পারবেন। এরপরে যদি দেখি 17ই জুলাইয়ের পর, সেক্ষেত্রে আমরা দেখব একাদশ স্থানে কিন্তু আপনার একটা দারুণ গ্রহের সংযোগ তৈরি হচ্ছে। সেখানে একই সাথে রবি, বুধ এবং শুক্র এই তিনটে গ্রহের যে সমাহার, যার ফলে 17ই জুলাইয়ের পর কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন অর্থনৈতিক দিক থেকে একটা দারুণ অপরচুনিটি বা সুযোগ আপনাদের আসতে চলেছে, বা আপনাদের এতদিনের যে প্রচেষ্টা, কোনো কিছু নিয়ে যে চেষ্টা করছেন, চালিয়ে যাচ্ছেন, সেটা সাকসেস হতে চলেছে বা কোনো মনস্কামনা আপনাদের পূর্ণ হতে চলেছে। সোজা কথা হয়, 17ই জুলাইয়ের পর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই একাদশ স্থানে রবি বুধ শুক্রের অবস্থান একটা গোল্ডেন অপরচুনিটি বা সম্ভাবনা আপনাদের নিয়ে আসতে চলেছে। এবার যদি আমরা বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের দিকটা দেখি, তাহলে দেখতে পাবো সপ্তমে যেহেতু রাহুর অবস্থান সারা বছর ধরেই থাকবে, অর্থাৎ দাম্পত্য জীবনটা নিয়ে কিন্তু একটু সমস্যা আপনাদের থাকবে। অর্থাৎ ম্যারেজ লাইফে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল, অশান্তি, ভুল বোঝাবুঝি, দাম্পত্য সম্পর্কে ফাটল ধরা বা থার্ড পার্সনের কোনো আগমন, এরকম একটা কিন্তু সম্ভাবনা শুধু জুলাই মাস বলে বলবো না, সারা বছর ধরেই কন্যা রাশি জাতক জাতিকাদের থাকছে। সে ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, আপনাদের অরিজিনাল বার্থ চার্টে যদি সপ্তম স্থান বা সপ্তমপতি ভালো পজিশনে থাকে, তাহলে এই ধরনের প্রবলেম অনেকটাই আপনারা ওভারকাম করে উঠতে পারবেন বা এই ধরনের প্রবলেম অতটা নাও আপনাদের আসতে পারে। এবং এই প্রসঙ্গে আরও দুটো ব্যাপার না বললেই নয়, সেটা হচ্ছে যদি প্রেম ভালোবাসার ক্ষেত্রে দেখি যে এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের পঞ্চমপতি শনি ষষ্ঠে সে বক্রী অবস্থায় বসে আছে, অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু বা অ্যাফেয়ার্সের জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো যাচ্ছে না। প্রেম ভালোবাসার ক্ষেত্রে সাময়িক কোনো ঝগড়াঝাঁটি, ভুল বোঝাবুঝি, অশান্তি, একটা বিচ্ছেদ বা বিরহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ প্রেম ভালোবাসার দিক থেকে জুলাই মাসটা এই কন্যা রাশির জাতক জাতিকাদের খুব একটা শুভ নয়। এবং আরও একটা ব্যাপার কন্যা রাশির জাতক জাতিকাদের অবগত করার জন্য বলা উচিত, সেটা হচ্ছে যেহেতু 17 তারিখ পর্যন্ত মঙ্গল আপনাদের অষ্টমে বসে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ছোট ভাই বোনের সাথে একটা ভুল বোঝাবুঝি, অশান্তি, কোনো গণ্ডগোল এরকম কিন্তু একটা সম্ভাবনা হতে পারে এবং আপনাদের বুকে কোনো আঘাত লাগা, চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকবে। কাজেই শরীর স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু একটু কেয়ারফুল থাকবেন। যাই হোক, কন্যা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসটা ভালো মন্দ মিলিয়ে একটা মিশ্র মাস আপনারা উপহার পেতে চলেছেন। আমি যে ব্যাপারগুলো বললাম একটু ফলো রাখবেন, কেয়ারফুল থাকবেন, তাহলে আশা করি অনেক কিছু প্রবলেমকে আপনারা ওভারকাম করে উঠতে পারবেন। আমার এই আলোচনা বা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।